ওম কৃষদরী মহাচণ্ডী।
হ্যালো বন্ধুরা, আদি মা মনসা পুজো উপলক্ষে সমস্ত বন্ধুদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, তোমরা এই মা মনসার পুজোটা শেষ পর্যন্ত দেখো। এই পুজোর মধ্যে নানা রকম আকর্ষণীয় জিনিস তোমরা দেখতে পাবে। কিছু অংশ তোমাদেরকে বলে দিই, সবথেকে আকর্ষণীয় এই পুজোর মধ্যে থাকবে পাঁঠা বলি। এই পাঁঠা বলি দেখার মতো যুগ যুগান্ত ধরে এই বলি হয়ে আসছে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং বন্ধুদেরকে শেয়ার করো। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পরে অবশ্যই কমেন্টে লিখবে Joy Maa Manasa, Har Har Mahadev, জয় মা কালী, জয় সমস্ত দেবদেবীর জয়, জয় মা মাগো, সকলকে ভালো রেখো মা, জয় মা কালী, জয় Maa Manasa, জয় বাবা মহাদেব।
Joy Maa Manasa, জয় Maa Manasa, জয় Maa Manasa. মা গো, সকলকে ভালো রেখো মা। জয় Maa Manasa, জয় Maa Manasa, জয় Maa Manasa, জয় Maa Manasa.
তো বন্ধুরা, এই মা মনসার মন্দিরের অনেক অলৌকিক ঘটনা আছে। যদি তোমরা সেই ঘটনা শুনতে ইচ্ছুক থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। অবশ্যই কমেন্টে লিখবে জয় মা মনসা, জয় মা কালী, জয় বাবা মহাদেব। তো বন্ধুরা, যে সমস্ত ফ্রেন্ড বন্ধু আমার এই ভিডিওটা দেখেছো অবশ্যই যাওয়ার সময় কমেন্টে মনে করে জয় মা কালী, জয় মা মনসা, হরে হরে মহাদেব কমেন্টে অবশ্যই লিখতে ভুলবে না।